মহাকুম্ভ মেলা উপলক্ষে এবার প্রয়াগরাজে যেন বিলাসবহুল গাড়ির মেলা বসেছে। যে গাড়িগুলো আবার সাধারণ মানুষের না, গাড়িগুলোর মালিক বিভিন্ন আখড়ার সাধুরা। এই তালিকায় রয়েছে 1965 সালের Rolls Royce, Audi, Mercedes Benz SUV, Land Rover থেকে শুরু করে ফোর্ড এনডেভর, টয়োটা ফরচুনা, ইনোভা, মাহিন্দ্রা জাইলো সহ নানান বিলাসবহুল গাড়ি। 25 লক্ষ থেকে শুরু করে 20 কোটি টাকা পর্যন্ত বিলাসবহুল গাড়ি রয়েছে সন্ন্যাসীদের সংগ্রহে। যদিও আখড়ার অধিকাংশ সাধুর দাবি এই গাড়িগুলো তাদের নয়। পীঠাধীশ্বর, মহামণ্ডলেশ্বর, মণ্ডলেশ্বর, মোহন্ত পদে থাকা প্রবীণ সন্ন্যাসীদের। এসব বহুমূল্য গাড়ি দেখা যাবে সেক্টর 20-র ত্রিবেণী মার্গ ও কালী মার্গে। এই এলাকা তথাকথিত ভিআইপিদের এলাকা। এখান থেকেই বড়সড় পদযাত্রা করে কুম্ভমেলায় আসেন আখড়ার সদস্যরা। মহাকুম্ভের পদযাত্রার শুরুতে ছিল শ্রী পঞ্চদশনম জুনা আখড়া ও কিন্নর আখড়া। জুনা আখড়ার মহামণ্ডলেশ্বর পবিত্রানন্দ গিরি 1965 সালের সাদা রঙের রোলস রয়েস চেপে পদযাত্রায় অংশ নেন। কুম্ভমেলায় আরেকটি লক্ষণীয় বস্তু হল, সাধুরা যে গাড়িগুলি চড়ে মেলাস্থলে এসেছেন সেগুলির বেশিরভাগই রং সাদা না হয় গেরুয়া। এই রং দুটোর সঙ্গে হিন্দু ধর্মের সম্পর্ক গভীর বলে মনে করছেন অনেকে। এছাড়া গাড়িগুলিতে লাগানো নেমপ্লেট, তাতে সংশ্লিষ্ট ধর্মীয় সংগঠনের নাম, সাধুদের নাম, সংগঠনের কোন পদে রয়েছেন সেই সমস্ত তথ্য লেখা রয়েছে। তবে অনেক ক্ষেত্রেই গাড়ি ভাড়া নেন আখড়ার সদস্যরা, তার জন্য প্রতিদিন 5 লক্ষ টাকা করে ভাড়া দিতে হয়। তবে সাধুদের নিজস্ব গাড়িও রয়েছে, যেমন শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সদস্য স্বামী বাসুদেবানন্দ পদযাত্রায় দুটি রোলস রয়েস নিয়ে হাজির ছিলেন, যার দাম 20 কোটি টাকা। এছাড়া তুলসীপীঠের প্রধান জগৎগুরু রাম ভদ্রাচার্যের কাছে রয়েছে গেরুয়া রঙের অডি, যার দাম 50 লক্ষ টাকার বেশি। নিরঞ্জনী আখড়ার তাঁবুতে রয়েছে কালো মার্সিডিজ। তবে শুধু বিলাসবহুল গাড়ি নয়, ভ্যানিটি ভ্যান চড়েও কুম্ভমেলায় এসেছেন শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। 1.5 কোটির এই ভ্যানিটি ভ্যান তার গুরু প্রয়াত শঙ্করাচার্য স্বরূপানন্দ সরস্বতীকে উপহার দিয়েছিলেন এক উদ্যোগপতি। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক আখড়ার এক সাধুর কথাই, বিভিন্ন আখড়ায় এই ধরনের দামি গাড়ি থাকে, সেখানকার সাধুরাই এইসব বিলাসবহুল গাড়ি ব্যবহার করেন। আবার অনেক সময় ভক্তরাও এই সমস্ত উপহার দেন। সব মিলিয়ে মহাকুম্ভ মেলায় ত্যাগ ও বিলাসিতা মিলেমিশে একাকার।